দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবঙ্গে। তার আগে উত্তরবঙ্গের চুয়ান্নটি আসনে শাসক দল তৃণমূল কংগ্রেস ও বিরোধী দল ভারতীয় জনতা পার্টির সম্ভাব্য প্রার্থী তালিকা। এই সম্ভাব্য প্রার্থী তালিকা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোন বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী দাঁড়াচ্ছেন তার একটি সম্ভাব্য তালিকা। মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র, সেইখানে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী পরেশ চন্দ্র অধিকারী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী দধিরাম রায়। মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গিরিনাথ বর্মন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সুনীল বর্মন। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বিনয় বর্মন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সুকুমার রায়। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ ভৌমিক আর বিজেপির সম্ভাব্য প্রার্থী নিখিল কৃষ্ণ দে। শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী পার্থ প্রীতম রায় আর বিজেপির সম্ভাব্য প্রার্থী বরেন্দ্র চন্দ্র বর্মন। সিতাই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সঙ্গীতা রায়, বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপক কুমার রায়। দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী উদয়ন গুহ, বিজেপির সম্ভাব্য প্রার্থী অশোক মণ্ডল। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বরেন্দ্রনাথ ঘোষ, বিজেপির সম্ভাব্য প্রার্থী মিহির গোস্বামী। তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী প্রণব কুমার, বিজেপির সম্ভাব্য প্রার্থী মালতী লাভা রায়। পরের জেলা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী লিওস কুজুস, বিজেপির সম্ভাব্য প্রার্থী মনোজ ওরাও। কালচিনি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অসীম কুমার লামা, বিজেপির সম্ভাব্য প্রার্থী বিশাল লামা। আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সুমন কাঞ্জিলাল, বিজেপির সম্ভাব্য প্রার্থী পরিমল ওরাও। ফালাকাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সুভাষ রায়, বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপক বর্মন। মাদারিহাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী জয়প্রকাশ তোপো, বিজেপির সম্ভাব্য প্রার্থী রাহুল লোহার। পরের জেলা জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নির্মল চন্দ্র রায়, বিজেপির সম্ভাব্য প্রার্থী তাপসী রায়। ময়নাগুড়ি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মনোজ রায় এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী কৌশিক রায়। জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী প্রদীপ বর্মন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সুজিত সিংহ।
রাজগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী খগেনেশ্বর রায় এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সুপেন রায়। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গৌতম দেব ও বিজেপির সম্ভাব্য প্রার্থী শিখা চ্যাটার্জি। এইবার ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে গৌতম দেবকে দল টিকিট নাও দিতে পারে। মাল বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বুলুচিক বরকাই ও বিজেপির সম্ভাব্য প্রার্থী মহেশ ব্যাগ। নাগরাকাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী জোসেফ মুন্ডা এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী পুনা ভেংড়া। কালিম্পং বিধানসভা কেন্দ্র, এইখানে কিন্তু তৃণমূল কংগ্রেস আর গোর্খা জনমুক্তি মোর্চা জোট হতে পারে। জোট হলে এখানে সম্ভাব্য প্রার্থী রুদেল সাদা লেপার্ড, বিজেপির সম্ভাব্য প্রার্থী শুভ্রা প্রধান। পরের জেলা দার্জিলিং। দার্জিলিং বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস ও গোর্খা জনমুক্তি মোর্চা এই দুটোর কিন্তু জোট হবে। জোট হলে কে প্রার্থী দেবে এখনো কিন্তু সেটি বলা যাচ্ছে না। আর এই দার্জিলিং বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী নিরাজ জিম্বা। পরের বিধানসভা কেন্দ্র কার্শিয়াং বিধানসভা কেন্দ্র। এই কার্শিয়াং বিধানসভা কেন্দ্রে কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চা এবং তৃণমূল কংগ্রেস জোট হবে। জোটের ফলে কোন প্রার্থী দেবে এখনো বলা যাচ্ছে না। আর বিজেপির এই কার্শিয়াং বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী বিষ্ণুপ্রসাদ শর্মা। মাটিগাড়ার নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রজন সুন্দাস এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী আনন্দ বর্মন। পরের বিধানসভা কেন্দ্রটি ফাঁসিদিয়া বিধানসভা কেন্দ্র। এইখানে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ছোটন টিস্কু এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী দুর্গা মুর্মু। পরের বিধানসভা কেন্দ্র চোপড়া। চোপড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হামিদুল রহমান এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী দেবদূত মাঝি। ইসলামপুর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আব্দুল করিম চৌধুরী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সৌম্যরূপ মণ্ডল। এই দুইজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই ইসলামপুর বিধানসভা কেন্দ্রে। গোলপুকুর বিধানসভা কেন্দ্র, এই গোলপুকুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গোলাম রব্বানী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী কল্পনা ঘোষ। পরের বিধানসভা কেন্দ্রটি চাকুলিয়া বিধানসভা কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মিনহাজুল আহমেদ আর বিজেপির সম্ভাব্য প্রার্থী সচিন ঘোষ। পরের বিধানসভা কেন্দ্রটি করণদিঘি বিধানসভা কেন্দ্র। এই করণদিঘি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গৌতম পাল এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সুভাষ সিংহ। পরবর্তী বিধানসভা কেন্দ্র হেমতাবাদ বিধানসভা কেন্দ্র। এই হেমতাবাদ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সত্যজিৎ বর্মন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী চন্দ্রিমা রায়। পরবর্তী বিধানসভা কেন্দ্র কালিয়াগঞ্জ বিধানসভা। এই কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তপন দেব সিংহ এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সৌমেন রায়। পরের বিধানসভা কেন্দ্রটি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী দেবজ্যোতি সিনহা। ইটাহার বিধানসভা কেন্দ্র। এই ইটাহার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মোশারেফ হোসেন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী অমিত কুমার। কুশমন্ডি বিধানসভা কেন্দ্র। এই কুশমন্ডি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রেখা রায় এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী রঞ্জিত কুমার রায়। পরবর্তী বিধানসভা কেন্দ্র কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তোফার হোসেন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী মানুষ সরকার। পরবর্তী বিধানসভা কেন্দ্র বালুরঘাট বিধানসভা কেন্দ্র। এই বালুরঘাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী শেখর দাশগুপ্ত এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী অশোক লাহিড়ী। পরবর্তী তপন বিধানসভা কেন্দ্র। এই তপন বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কল্পনা টিস্কু এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী বাবুরাম টিস্কু। পরবর্তী বিধানসভা কেন্দ্র হরিরামপুর বিধানসভা কেন্দ্র। এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বিপ্লব মিত্র এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী লীলা রঞ্জন রায়। গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র। এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী গৌতম দাস এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী সত্যেন্দ্রনাথ রায়। পরের জেলা মালদা। মালদা জেলার হরিরামপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী প্রদীপ বাস্কে এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী জুয়েল মুর্মুর। গাজল বিধানসভা কেন্দ্র। এই গাজল বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী দীনেশ টুডু এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী চিন্ময় বর্মন। পরবর্তী বিধানসভা কেন্দ্র চাঁচল বিধানসভা কেন্দ্র। এই চাঁচল বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী নিহার রঞ্জন ঘোষ এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপক রায়। কিন্তু এই চাঁচল বিধানসভা কেন্দ্রে কংগ্রেস কিন্তু জয়লাভ করতে পারে, কংগ্রেসও প্রার্থী দেবে। হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র। এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তাজমুল হোসেন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী রীনা সাহা। এই দুইজনের মধ্যে কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে এই হরিশ্চন্দ্র বিধানসভা কেন্দ্রে। পরবর্তী বিধানসভা কেন্দ্রটি মালতীপুর বিধানসভা কেন্দ্র। এই মালতীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আব্দুল রহিম বক্সি এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী মৌসুমী দাস। এখানে কিন্তু কংগ্রেস প্রার্থী দেবে এই মালতীপুর বিধানসভা কেন্দ্রে। পরবর্তী বিধানসভা কেন্দ্র রাতুয়া। এই রাতুয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সমর মুখার্জি এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী অভিষেক সিনহা। পরবর্তী বিধানসভা কেন্দ্র মানিকচক বিধানসভা কেন্দ্র। এই মানিকচক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সাবিত্রী মিত্র এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী গৌতম চন্দ্র মণ্ডল। পরের বিধানসভা কেন্দ্র মালদা বিধানসভা কেন্দ্র। এই মালদা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী উজ্জ্বল চৌধুরী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী গোপাল চন্দ্র সাহা। পরবর্তী বিধানসভা কেন্দ্র ইংরেজবাজার বিধানসভা কেন্দ্র। এই ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী শ্রীরূপা মিত্র। পরবর্তী মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র। এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী সাবিনা ইয়াসমিন এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী শ্যামচাঁদ ঘোষ। পরবর্তী বিধানসভা কেন্দ্র সোজাপুর বিধানসভা কেন্দ্র। এই সোজাপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আব্দুল গনিন এবং বিজেপির প্রার্থী কিন্তু আমরা বলতে পারছি না, কিন্তু এই সোজাপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস কিন্তু জয়লাভ করতে পারে এই সোজাপুর বিধানসভা কেন্দ্র থেকে। পরবর্তী বিধানসভা কেন্দ্র বৈষ্ণবনগর। এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী চন্দনা সরকার আর বিজেপির সম্ভাব্য প্রার্থী স্বাধীন কুমার সরকার। এই দুজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে। তাহলে আমরা মোট উত্তরবঙ্গের চুয়ান্নটি আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা bjp এবং তৃণমূল কংগ্রেস দুটোরই কিন্তু তালিকা আজকে বলে দিলাম। এই চুয়ান্নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তেইশটি আসন পেতে পারে এবং bjp পেতে পারে বাইশটি আসন, কংগ্রেস ছয়টি আর
গোর্খা জনমুক্তি মোর্চা পেতে পারে তিনটি আসন।
বন্ধুরা, এটা আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা। এই তালিকার সাথে যদি কোনো দল এই তালিকার থেকে কোনো প্রার্থীকে বাদ দেয় সেটি দলের নিজস্ব ব্যাপার। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। পরবর্তী ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।